আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের পাশে যে ক্ষেতটি দেখতেছেন এটি হলো রামধনি হস। আর এটা মানে এত সুন্দর একটা দেখার যে সৌন্দর্য, এত সুন্দর একটা মশলা, মানে আপনার বলার বাহিরে খুবই সুন্দর, একদম নরম পাতা। আর পাতাটার ঘ্রাণ কিরকম কে জানে, ঘ্রাণটাও সেই ঘ্রাণ। তো আসলে আপনাদেরকে যদি দেখাই, মানে ফসলের মানে ফসলটা যেরকম ফলছে, মানে যে বরকতময় ফসলটা ফলছে, যা যা বলার বাইরে এত পরিমাণ হয়েছে, এগুলো মানে বাংলাদেশের যে কোনো মানুষ দেখলে এসে ক্ষেতের পাশে শুয়ে পারবে যে এত সুন্দর ফসল ফলছে এদেশে। তো আসলে দেখে আমাদের মনটা ভরে গেল। তাই ভাই বলল যে এটা ভিউয়ার্সদের একটু দেখান, তাহলে ভিউয়ার্সরাও বুঝতে পারবে যে না মিশরের ফসল কি পরিমাণ ফসল ফলে এবং এদেশের মাটি কি পরিমাণ উর্বর। কিও ভাই, এটা মানে ভাষায় প্রকাশ করার মতো না।
হুম, এদেশের সেভেন্টি পার্সেন্ট ফসল রপ্তানি করে সৌদি আরবে,
সৌদি আরবে আর এদেশের ফসল সেভেন্টি পার্সেন্ট যায় সৌদি আরবে।
সৌদি আরবে
সৌদি আরবে এত এত ফসল দেখেন, ওগুলো সৌদির ফসল না, সব মিশরের ফসল।
সব মিশরের।
সৌদি আরবে এক কেজি ফল কিনতে গেলে আপনার রিয়েল লাগে, বাংলাদেশি চার পাঁচশো টাকা লাগে, কিন্তু মিশরে এক কেজি ফল কিনতে গেলে মাত্র বাংলাদেশি তিরিশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা হলে আমরা খেতে পারি।
বাংলাদেশে তিরিশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, দশ টাকা।
তো যত ফসলের উৎপাদন মিশর থেকে সৌদি যায়, বিভিন্ন দেশে যায় মিশর থেকে।
আরো কত যে পচায় ফালানো হয় হিসাব ছাড়া, কিন্তু ফলের দোকানে গেলে দেখবেন যে মনকে মন পয়সা পচায় ফালাইতেছে, খাওয়ার মানুষ নাই।
হ্যাঁ, মন কেমন, হ্যাঁ হ্যাঁ, খাওয়ার মানুষ নেই। তো এদেশে খুবই মানে উর্বর মাটি, যে কোনো ফল মানে প্রচুর পরিমাণ হয়।
আমরা বাঙালি, আমরা আমরাই তো কিনে নিয়ে খাটের নিচে ছেড়ে দেই, পয়সা পড়ে যায়, আমরা খাওয়ার কথা মন থাকে না, খাইতে খাইতে এমন অবস্থা আমাদের হয়ে গেছে। খালি কিনি মনের সুখে। আজকে সকালে যে দশ টাকা কেজি কমলা কিনলাম, এই বড় বড় ভাই দেখলে মাথা নষ্ট, কমলা দশ টাকা কেজি ভাই, কিন্তু খাই না, নিয়ে রাখা দিয়ে কইসে গেছে, ফালাই ধরে দু চারটা খাওয়া হয় ভাই, অভ্যাস।
মাথা নষ্ট হয়েছে যায় বুঝছেন।
মানে এই দেশে এই অবস্থা, এক অবস্থা এটাই, এরাও খায় না।
তো ঠিক আছে ভিউয়ার্স, তো আশা করি আপনারা বুঝতে পারছেন।
বাগানে গেলে তো টুকাই খাওয়ার জবাব নাই, টনকে টন পড়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা বুঝতে পারছেন আসলে এদেশের ফলের কি অবস্থা। আর ফলের বাগান নিচে তো পড়ে থাকে তা বলার বাইরে, বিছানার চাদরের মতো ফল পড়ে থাকে।
পরবর্তীতে আমরা ফল বাগানে ই দিব।
হ্যাঁ, আমরা ফল বাগান আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো পরবর্তী ভিডিও পরবর্তী ভিডিওতে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।